সকাল সকাল পড়াশোনা বাদ দিয়ে আজকে কি হচ্ছে? কাশি হচ্ছে? কি হচ্ছে একটু বলো, এগুলো কি?
জামা কাপড় ভাঁজ করছি।
মানে এত পরিমাণে জামা কাপড়, এই ওয়ার্ড্রফটা ভর্তি যে জামা কাপড় ওর, এই দেখো মানে কি পরিমাণে জামা কাপড়, কিন্তু সেগুলো ভাঁজ করার সময় থাকে না। তো যার জামা কাপড় তাকে দিয়েই এই যে ভাঁজ করাচ্ছি। কেমন লাগছে? আর এলোমেলো করবে? হ্যাঁ,
দোষটা কি আমার? তুমি এলোমেলোটা করে দিয়েছো।
আমি এলোমেলো করে দিয়েছি? আমি পড়ি?
কে এটা করেছে?
হ্যাঁ, দেখো, যারা যারা এরকম ভাবে জামা কাপড় এলোমেলো করে রাখবে তাদের জন্য এই শাস্তিটাই হচ্ছে একদম সুন্দর।
আমার দাদু একদমই বাজে।